জুলাই আচ্ছা বলুন তো জুলাইখার ঘটনা আপনারা শুনেছেন দিকে পাগল হয়ে গিয়েছিল এত পাগল এত পাগল হয়েছিল আল্লাহ আকবর মিশরের নারীরা বলেছিল জুলাইখা তোর মতো লিলজ্জ বেহায়া নারী আর আসমান নিচে জমিনের ওপরে নাই বলে কেন বলে তোর বাড়ির গুলাম তোর বাড়ির গুলামকে দেখে তুই পাগল হয়ে গেলি তুই একটা বাদশর বিবি দেখে পাগল হয়ে গেলি জোলাইকা বলেছিল ও মিশরের নারীরা আমি জুলাইকা ইসুফকে দেখে যদি পাগল হয়ে যায় তোমরা শুনো একটা মিনিট যদি তোমরা ইসুফকে দেখো তোমরা স্থির থাকতে পারবে না বলে কেন এত সুন্দর আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল ইসুফ নবী আলাইহিস সালামকে মিশরের মেয়েরা পর্যন্ত দেখে কেউ হাতের আঙ্গুল কেটেছিল হাতের কবজা কেটেছিল ওই জুলাই ছিল নারী রে তোমরা এক মিনিট ইসুক নবীকে দেখে তোমরা হাতের আঙ্গুল যদি কেটে ফেলো হাতের কবজা যদি কেটে ফেলো আমি ইউসুফকে চব্বিশ ঘন্টা দেখছি বলো আমি জুলাই খান কি করে থাকতে পারি আমি আপনাদেরকে এটা বলি বাবা ইউসুফ নবীকে দেখে যদি হাতের কবজা পর্যন্ত তারা কেটে ফেলে আমার বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ কি যদি তারা দেখত তারা হাতের কবজত দূরের কথা তারা তাদের নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলত আল্লাহ

আরে বাচ্চা বাচ্চা ছেলে কোথায় বসেছিল দেখো দেখো তিনশত টাকা চারশো টাকা দিল আর দু করি আমি করি গরব আরে কে তুমি হাজার কি নাম

ডাকো ডাকো লিখে দিল আরো দুগু করি আমি বন্ধা দোকান আল্লাহ তুমি দিও আরে যে কমিটি এসছে গো বলেন দশটা দিতে হবে আমাকে দেন আমি যা চুক্তি দিচ্ছি কিনা আপনার ছোট ভাই মারা গেছে আপনার মা দিল আর আপনি দিবেন না হবে আল্লাহ ভাবি আল্লাহ যোগ্য হোসেলের যোগ্য মাগো কত বসেছিল জননি গো এক হাজার টাকা দেখো ছেলের নামে দিল আল্লাহ ভাবি বলেন কেজি আজিজা বিবি দশ কিলো গম মলিনা বিবি তিনশো টাকা সিরিনা বিবি এক তিন এক বস্তা সিমেন্ট আম্বিয়া বিবি এক সিমেন্ট বসেন বসন বসেন বসন খবর উঠেন না মহিলা বিবি একবার তো সিমেন্ট বোরান শেখ একবার তো সিমেন্ট নলেপাড়া থেকে মায়ের নামে পাঁচশো টাকা দিয়ে চাল তুমি তোর মাকে কবুল করে নিও যা দিলে ভালো হয় তাই দিও সেন্টু শেখ একবার তো সিমেন্ট সেন্টু শেখ পাঁচশো টাকা কেরালা থেকে আল্লাহ মামিন মুন্টু মুন্ডল একবার তো সিমেন্ট রেন্টু শেখ এক মন ধান এক বর্গ সিমেন্ট মকসেদ মন্ডল দশ কেজি গম মহিদুল শেখ এক বস্তা সিমেন্ট মিটু খালেকের নামে এক বস্তা সিমেন্ট রফিকুল শেখ এক বস্তা সিমেন্ট মৃত্যু বাবার নামে আল্লাহ তুমি তার বাপকে যা দিলে ভালো হয় তাই দিও আল্লাহ

রফিগুল দশ বস্তা দশ কেজি সিমেন্ট দশ কিলো গম দশ কিলো গমি বুলু বিবি বস্তা বাবু তিন তিনশো টাকা এক বস্তা সিমেন্টের দাম আজিজুল ইসলাম আমার নামে এক বস্তা সিমেন্ট পান্না শেখ বস্তা সিমেন্ট মনোহারা বিবি এক বছর সিমেন্ট আর কে খাইমুদ্দিন সাহেব এক হাজার টাকা চারশো টাকা নগদ ছশো টাকা বাকি বলে যান বাবা মায়ের নামে পাঁচশো টাকা নগদ আমি একটা কথা আপনাদেরকে বলি বলুন তো বাবা কুরআন কয় পারা কতক্ষণ তিরিশ আচ্ছা বলে রমজান মাসে রোজা কয়টা তারাবি কদিন হবে আমরা সাহারি খাব কদিন এফতার করব কদিন সবই যুগুল তিরিশ রে বাবা ও মুসলমান আল্লাহর পবিত্র কোরআন কার উপর অবতীর্ণ হলো কেউ জানেন আপনারা

ছিলেন নবী গার হিদাতে ওর কোন হামিদ

আচ্ছা আরে খাপা আলেমের সঙ্গে মুসাপা কার আমার তোর ভাগ্য ভালো খেপা কোথাকার আচ্ছা এক কুইন্টাল দিবা বাকি দিবা হ্যাঁ বেশি দাম নাকি আল্লাহুম আমিন জামিন শেখ এক क्विंटल দাদন আল্লাহুম আমিন আল্লাহ রাবি এর বান্দা জামিনুল গো ছিল এক क्विंटल দাদন টাকা ফাইজান আমার দিল আর দোয়া করি আমি করি ঘর বানাই জামিনুকে তুমি মালাকুত বল না কি নাম্বার আবা নিয়ে গে যাও তোর মক্লেসুর 100 টাকা নগদ দিয়েছে বাচ্চা ছিলে আক্তারুল মাস্টার দু বস্তা সিমেন্ট মিল্টন আলী এক বস্তা সিমেন্ট আনসার শেখ দু বস্তা সিমেন্ট আসানুর শেখ পাঁচ পাঁচ কেজি গম মার্জিনা বেওয়া স্বামী আর পিতা মাতার নামে পাঁচশো টাকা

মিন্টু বিশ্বাস কে কুন্ডা এখানে নাই তোমার বদমাইশি নাকি হ্যাঁ ও তো মেম্বার মানুষ হ্যাঁ সভাপতি দশ হাজার টাকা লিখেন এক বছর দেবে ইনশাল্লাহ বলেন মিন্টু দশ হাজার না রে দেখবি আমাকে দাও আল্লাহ একবার ও হাতে কলম পেয়ে যাবেন মনে হচ্ছে দশ হাজার

اذا كان بتعوزها